মুভ হচ্ছে যে
তুমি যখন ওইটা তুলবা না, মেঘটাতে তুমি ধরতেই পারো।
মেঘ ওইখান থেকে যাচ্ছে তো বোঝা যাচ্ছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন।
ফাইনালি আমরা চলে এসেছি তায়েফ। আমাদের বিমানটা ল্যান্ড করেছে মাত্র, এখনো কিন্তু বিমান থামেনি, এটা থামতে থামতে একটু সময় লাগে। আমি সবকিছু কিন্তু জানালার পাশে বসেছিলাম তো, তাই সবকিছু দেখতেই পাচ্ছেন আপনারা একদম স্পষ্টভাবে।
নিয়েছি।
সো প্লেন কিন্তু থামতে একটু সময় লাগে, যেহেতু অনেক স্পিডে নামে। জানালার পাশে বসেছিলাম তাই সবকিছু ভিডিও করতে পেরেছি। তো আমি এখন বিমান থেকে নেমে পড়ছি, আমরা সবাই নেমে পড়েছিলাম। এটা হচ্ছে বিমানের সিঁড়ি দেখতে পাচ্ছেন। তাছাড়া যেখানে ফ্লাইট ল্যান্ডিং হয় ওইখান থেকে এয়ারপোর্ট আসতে আরো সময় লাগে, যেহেতু বিশাল বড় এয়ারপোর্ট। তো এই বাসগুলো এখানে থাকে, প্রত্যেকটা এয়ারপোর্টে থাকে। বিমান থেকে নেমে আমরা এই বাসগুলোতে উঠি, তারপর আমরা এয়ারপোর্ট চলে আসি। এই তো। তো এখানে আমার হাজবেন্ড ওয়েট করছিল আমার জন্য। তারপর আমি চারপাশটা একটু ভিডিও করছিলাম। এরপর হাজবেন্ড ওয়াইফ দুজনে গাড়িতে বসে গেছিলাম, একটু নাস্তা করলাম। আমি তো বিমানেও নাস্তা করেছিলাম। তো এখন আমরা রওনা দিলাম আমাদের উদ্দেশ্যে, কোন জায়গাতে যাব সেটা কিছুক্ষণ বসে ডিসিশন নিচ্ছিলাম দুজনেই। তো যেহেতু এখানে পাহাড়ি এলাকা, যতটুকুই যাব সব পাহাড় আর পাহাড়, আর যত উপর উঠবো ততই কিন্তু ঠান্ডা দেখতে পারবেন। তো আমি এই ভিডিওটা কিন্তু পার্ট টু পার্ট করেছি, আমার প্রত্যেকটা পার্ট কিন্তু আপনারা দেখবেন। যেহেতু এটা অনেক লং ভিডিও, আমি কেটে কুটে ছোট ছোট করে আপনাদের কাছে শেয়ার করেছি। সবকিছু করতে গেলে এটা 2-3 ঘন্টার বা 4 ঘন্টার ভিডিও হয়ে যাবে। আমি একটু কেটে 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 প্রত্যেকটা জায়গায় নিয়েছি। সব জায়গায় ভিডিও করা যায় না, বাট যেগুলো বিশেষ বিশেষ সেগুলো একটু একটু নিয়েছি। আর তাছাড়া তায়েফ হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। এত সুন্দর একটি জায়গার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমাকে লাইক কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে সব বানর। আমি একটু স্লো মোশন করে নিয়েছি, কারণ গাড়িটা অনেক স্পিডে চলছিল। আমার হাজবেন্ড কিন্তু যেখানে বানর থাকে এখানে একদম থামায় না। আর এই পাহাড়টা দেখুন অনেক উঁচু, দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে এই রাস্তাটা অনেক উঁচু, কিন্তু কাছে গেলে সমান্তরাল, এই ব্যাপারটাই বেশি ভালো লাগে। বাট কিছু কিছু পাহাড় উঠেছি আমরা, যেগুলো কিন্তু উপর উঠলে নিচে নামলে একদম ফিল করা যায় যে আমরা উপর উঠছি আবার নিচে নামছি। বাট তাইবের রাস্তাগুলো অনেক উঁচু নিচু, যখন গাড়ি চলে তখন সমান্তরাল হয়ে যায়।
কিন্তু
বাট দূর থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন, বা উপর থেকে নিচে দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু উপর উঠেছি। তো দেখুন কত সুন্দর এই দৃশ্যগুলো, একদম মেঘলা, যত উপরে যাব ততই মেঘলা।
কালকে তো কুয়াশাও দেখছিলাম।
কত সুন্দর করে রাস্তাগুলো সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
অনেক।
আর এখানকার পাহাড়গুলো কিন্তু
এখানে এমন দেখতেছো না মেঘলা হয়ে আছে।
আসবেন একটু।
মাটির পাহাড় না, এখানকার পাহাড়গুলো কিন্তু একটু পাথর টাইপের, অনেক হার্ড। এখানে পাহাড়ের উপরে বিল্ডিং থাকে। আমাদের দেশে যে পাহাড় ওগুলো তো ভেঙে যায়, মাটির থাকে। আমাদের পাহাড়ে যারা বসবাস করে আমরা কিন্তু তাদেরকে পাহাড়ি বলি, because এটা একটা স্বাধীনতা। পাহাড়ও কিন্তু অনেকে থাকে, জঙ্গল পাহাড় এসব জায়গায় কিন্তু অনেকে স্বাধীনতা করে থাকে। এখানেও কিন্তু ঘর বাড়ি রিসর্ট কোনোটারই অভাব নেই। আমি প্রত্যেকটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু যতটুকুই যাচ্ছি উপরের দিকেই কিন্তু উঠছি। হ্যাঁ, এটা যখন নিচের দিকে তাকাই তখন বুঝতে পারি। সো গাড়ি থেকে আমরা কিন্তু কিছু কিছু জায়গায় নেমেছি, কিন্তু ওইগুলো সবগুলো ভিডিও করা হয়নি। আর এতটাই ঠান্ডা, তায়েফ কিন্তু প্রচুর ঠান্ডা, যেহেতু এটা পাহাড়ি এলাকা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তাছাড়া এখানে কিন্তু সব সময় হালকা পাতলা বৃষ্টি হয়। এখন দুপুরের দিকে ছিল এত রোদ, নিচে একদম নিচে গেলে বুঝতে পারবেন অনেক রোদ। তবে যতই উপরে উঠি ততই ঠান্ডা, মেঘলা, কুয়াশা। আর এখানের তাপমাত্রা সব সময় অনেক কম থাকে। শীতকালে হয়তো বা এখানে আইসও জমে যায়। এই তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।